শুধু উত্তর মালদা লোকসভা কেন্দ্রেই প্রায় 40,000 ভুয়ো ভোটার রয়েছে। বিস্ফোরক অভিযোগ দক্ষিণ মালদা কেন্দ্রের সহসভাপতি অজয় গাঙ্গুলির। তিনি জানান, 2024 লোকসভা নির্বাচনে তারা এই অভিযোগ জমা করেছিল নির্বাচন কমিশনের কাছে। এই ভুয়ো ভোটারের মধ্যে বেশিরভাগই রয়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারী বলেও অভিযোগ করেন তিনি। তিনি আরও অভিযোগ করেন, সীমান্ত লাগোয়া যে জেলাগুলি রয়েছে সেখানে অনুপ্রবেশকারীরা তৃণমূল নেতাদের দ্বারা আশ্রিত হয়ে এপার বাংলায় ভোট দেন এবং তারপর ওপার বাংলায় স্থানীয় প্রশাসনের সহযোগিতায় চলে যায়। এই জন্যই পশ্চিমবঙ্গ সরকার আজকে টিকে রয়েছে। তাই ভুয়ো ভোটারের ব্যাপারে আমরা অনেকদিন আগেই অভিযোগ করেছি, আর এখন মুখ্যমন্ত্রী লোক দেখানোর জন্য ভুয়ো ভোটার ধরার কথা বলছেন। তবে বিজেপি এই অভিযোগ করলেও তৃণমূলের নজরে এখনো পর্যন্ত ভুয়ো ভোটার নজরে পড়েনি। মুখ্যমন্ত্রীর নির্দেশে ভুয়ো ভোটার ধরতে দুয়ারে দুয়ারে পৌঁছে যান রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন। যদিও কোনো গরমিল না পাওয়ায় ফিরতে হয় তাকে। ভুতুরে ভোটার খুঁজছে না, ভুতুরে ভোটার ঢুকানোর জন্য বাড়ি বাড়ি যাচ্ছেন মন্ত্রী, খোঁচা সিপিএমের।
মমতা ব্যানার্জি অনেক দিন পরে বলেছেন 2024-এর লোকসভার ভোটে আমরা এই কমপ্লেন করেছিলাম। এক একটা বিধানসভাতে, বিশেষ করে উত্তর মালদাতে কোনো জায়গায় 3000, কোনো জায়গায় 4000, কোনো জায়গায় 5000, এই নাই নাই করেও 35 থেকে 40 হাজার ভুয়ো ভোটার আমরা এর আগে ইলেকশন কমিশনকে জমা দিয়েছি, স্বরাষ্ট্রমন্ত্রীকে জমা দিয়েছি এবং যে সমস্ত আধিকারিককে জমা দেওয়ার তাদেরকে জমা দিয়েছিলাম। সেই জন্য ভুয়ো ভোটার নিয়ে মমতা ব্যানার্জি যেসব বলছেন এগুলো একবারে সত্যি না। তার কারণ মমতা ব্যানার্জি সরকার টিকেই আছেন। বাংলাদেশ সংলগ্ন যে সমস্ত জেলা আছে সেই সমস্ত জেলাতে অনুপ্রবেশকারীরা তৃণমূলের নেতাদের দ্বারা আশ্রিত হয়ে এপার বাংলায় ভোট দেন এবং তারপরে তারা লোকাল প্রশাসনের সাহায্যে ওপার বাংলায় চলে যান, তাই নির্দেশ দিয়েছেন। সেই জন্য তিনি লোক দেখানোর জন্য ইন্ডোর স্টেডিয়ামে যেটা বক্তব্য রাখছেন, ওনার প্রশাসনিক কথাবার্তা কিন্তু তার ঠিক বিপরীতে। ভারতীয় জনতা পার্টি ভুয়ো ভোটারের দরকার পড়বে না দিল্লি হরিয়ানা থেকে লোক নিয়ে এসে ভোটে জেতার। পশ্চিমবঙ্গে যে ভুয়ো ভোটার আছে তারা যদি ইলেকশন কমিশন এবং জেলা প্রশাসনের সাহায্যে নিশ্চিহ্ন হয়ে যায়, তাহলে ভারতীয় জনতা পার্টি 2026 সালে হৈ হৈ করে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে এবং মানুষকে ভালো পরিষেবা দেবে।
বলছিলাম, এই যে উত্তর মালদায় এতগুলো ভুয়ো ভোটার আপনি যেটা অভিযোগ করছেন, তারা কোথাকার বাসিন্দা হতে পারে?
তারা বেশিরভাগই একটা নির্দিষ্ট শ্রেণীর লোক এবং তার মধ্যে বেশিরভাগটাই আছে বাংলাদেশ অনুপ্রবেশকারী। বর্ডার এলাকাতে তৃণমূলের যে সমস্ত নেতৃত্ব আছেন তাদের সাহায্যে, তাদের প্রশ্রয়ে তারা তাদের বাড়িতে থাকেন ভোটের দু একদিন আগে এবং ভোট প্রক্রিয়া শেষ হয়ে গেলে লোকাল যে প্রশাসন আছে সেই লোকাল প্রশাসনরা তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার সাহায্য করেন।
বলছিলাম, এই যে ভুয়ো ভোটার, এটা ফায়দা কার, তৃণমূল না বিজেপি?
অবশ্যই তৃণমূলের, কারণ শাসক দলের ভুয়ো ভোটারের প্রয়োজন পড়ে, বিরোধী দল যারা তাদের তো করবে না। বিরোধী দলের কোনো ভুয়ো ভোটারের দরকার পড়ে না, কারণ বিরোধীদের কাছে <clears throat> মানুষ সরাসরি যায়, মানুষের কাছে বিরোধীরা সরাসরি যায়। সেই জন্য এই যে একটা অপসংস্কৃতি চলছে পশ্চিমবঙ্গে, তাকে ধূলিসাৎ করার জন্য ভুয়ো ভোটার সরকার নির্দিষ্ট পদ্ধতিতে রেখেছে সমস্ত বিধানসভা এলাকাতে।
আপনাকে।
আজকে আমরা বুথে বুথে দিদির নির্দেশ মতো বুথে বুথে ভুতুড়ে ভোটার খোঁজার জন্য উদ্দেশ্যে গেছিলাম।
ভুতুরে ভোটার।
ভুতুড়ে ভোটার মানে যেন কোনো চক্রান্ত করে কোনো ভোটারকে বাদ দেওয়া না হয়, কারো বাইরে থেকে কোনো আসে এখানে ঢুকে না যায়, সেইগুলো দেখে আমরা প্রত্যেকটা বুথে বুথে আমরা কয়েকটা বুথে আমরা খোঁজকাজ করলাম।
আচ্ছা, পেলেন পেলেন ভুতুরে ভোটার পেলেন?
না, আমরা আমাদের এলাকায় আমরা এখন পর্যন্ত পাইনি। আমাদের যেটা দিদির নির্দেশ, সেই নির্দেশ অনুপাতে আমরা কাজগুলো করছি এবং সামনে আরও যতদিন আছে 10 দিন আমাদেরকে সময় দিয়েছে, সেই 10 দিনের মধ্যে আমরা প্রত্যেকটা বুথে বুথে গিয়ে পৌঁছাবো এবং আমাদের ভোটটা ঠিক জায়গায় আছে কিনা সেটা আমরা আইডি দেখে মিলিয়ে নিব।
বলছি বিরোধীরা বলছে যে রশিদাবাদ যাওয়ার পরামর্শ দিচ্ছে আপনাকে, যে রশিদাবাদের যে শালদহ গ্রাম, সেই গ্রামে যাওয়ার পরামর্শ দিয়েছে আপনাকে বিরোধীরা, কি বলবেন?
বিরোধীরা যেটা দিয়েছে সেটা আমার বিধানসভার নয়, সেটা হচ্ছে চাঁচল বিধানসভা, সেটা চাঁচল সভার, ওটা আলাদা অ্যাসেম্বলি, সেখানে আমাদের নির্দেশ নাই। দিদি আমাদেরকে যেটা নির্দেশ দিয়েছে নিজে নিজের এলাকায় নিজে নিজের কাজ করো।
আচ্ছা, আপনার বিধানসভা এলাকায় কি ভুতুরে ভোটার পেলেন না?
আমার এলাকায় আমি নিজের বিধানসভায় আজকে দাঁড়িয়ে শুরু করলাম এবং আজ থেকে 10 দিন পর্যন্ত আমরা প্রত্যেক দিন দিদির নির্দেশ মতো যেন ভুতুড়ে ভোটারকে খোঁজার উদ্দেশ্যে এবং আমাদের ভোটারকে যেন বাদ দেওয়া না হয়, কোনো আইডির সাথে কোনো আইডির যেন টক্কর না হয় এবং গুজরাট থেকে কোনো গুজরাট, আসাম এগুলো থেকে কোনো অনুপ্রবেশকারীরা, হরিয়ানা থেকে কোনো অনুপ্রবেশকারী এখানে যেন ঢুকতে না পারে ভোটারের মধ্যে, তার জন্য আমরা প্রত্যেকটা বুথে বুথে খুঁজে বেড়াচ্ছি।
বাংলাদেশি প্রধান পাওয়া গেছে রশিদাবাদ অঞ্চলে?
বাংলাদেশি প্রধান পাওয়া গেছে, ওটা চাঁচল বিধানসভার ব্যাপার আছে, ওটা চাঁচল বিধানসভার যে জনপ্রতিনিধি আছে সে তার উত্তর দিবে।
আচ্ছা,
ভুতুরে ভোটার খুঁজছে না ভুতুরে ভিতরে ঢোকাবার জন্য যাচ্ছে? গোটা বাংলাদেশে ভুতুরে ভোটার ঢুকে আছে। আমরা দেখলাম রশিদাবাদের প্রধান ভুতুরে, তার এখনো পর্যন্ত সাহিস্তা হচ্ছে না, তাকে গ্রেপ্তার করছে না, সে বাংলাদেশি বলে পরিচিত। তৃণমূলের মধ্যে বাংলাদেশি বিদেশি ভোটার সব ঢুকে আছে। আরে ওদেরকে তালিকা থাকবে না, তালিকা আমাদের কাছে আছে, নিজের দলকে ধরবে না। ওই ভুতরে ভোটারদেরকে নিয়েই একটা অংশের তারা কিন্তু ভোটে নির্বাচনে বৈতরণী পার হচ্ছে। আসুক, সে যে কোনো নেতা, মন্ত্রী হোক, কেউ হোক, আমাদের কাছে আসুক, আমরা কিন্তু তার ভুতরের ভোটার সহ সমস্ত মানুষকে চিহ্নিত করব। যদি সৎসাহস থাকে তাদেরকে বের করবে, ভোটার লিস্ট থেকে বের করবে। আমাদের কাছে সম্পূর্ণভাবে তথ্য আছে। ওদিক ঘুরে তো কোনো লাভ নাই, সঠিক জায়গায় আসুক, আমাদের কাছে আসুক, আরও আমরা তথ্য দিব। সঠিক তথ্য নিয়ে তাদের ভুতরে ভোটার কিন্তু পাওয়া যাবে। ভুতরে ভোটারকে ধরবে না ভুতরে ভোটারকে ঢুকাচ্ছে, এ আমাদের সন্দেহ আছে। এগুলো কোনো আইওয়াস হচ্ছে। আসুন না, সঠিক জায়গায় আসুন, এত ঘাম ঝরিয়ে কোনো লাভ নাই। আমরা আমাদের জায়গায় আসুক, আমরা তথ্য সহকারে ভোটারকে তাদের হাতে তুলে দেব। ফিরদৌস, সিপিএমের রাজ্য committee member.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.